হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, সেটাই চাই আমি। তো আজকে কোন ভিডিও নিয়ে এসেছি নিশ্চয়ই দেখে বুঝতেই পারছো। তো স্বাগত জানাচ্ছি Ranjita14 চ্যানেলে। তো দেখতে থাকো তোমরা, এই যে কোন ভিডিওটা নিয়ে এসেছি তোমরা বুঝতেই পারছো। তো আমাদের বাড়ির পাশের পেছনে যে দেখতে পাচ্ছ বাঁশ খুঁটি প্যান্ডেল করা আছে, এটা কীর্তনের প্যান্ডেল ছিল। তোমরা আশা করি আগের ভিডিওতে দেখেই নিয়েছো, বুঝতেই পারছো। কীর্তন হয়ে গেছে বলে তাই খালি প্যান্ডেলটা এখনও খুলতে বাকি। আর আমি কলকাতাতে কবে এলাম, কিভাবে এলাম, সেই ভিডিওগুলোও আবার নিয়ে আসবো তোমাদের সামনে, ব্লগটা নিয়ে আসবো। তো দেখতে থাকো ভিডিওটি। আর আশা করি বুঝেই গেছো আমি কোন ভিডিওটি নিয়ে এসেছি। আমি আর মা, আমার বাবা তিনজনে মিলে আমার বাবার একটা বন্ধুর বাড়িতে আমরা কালী পুজোর নেমন্তন্ন খেতে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি, বাবা আগে আগে, আমরা পেছনে পেছনে। বাবা ফল মিষ্টি নিয়ে এসছে, সেগুলো নিয়েই ভগবানের ওখানে যেতে গেলেও তো কিছু না কিছু নিয়েই যেতে হয়, তো সেজন্যই দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে এখানে সামনের থেকে লাইটিং অনেক সুন্দর করে সাজিয়েছিল,
এবার কম দিয়েছে। হুম হুম, আচ্ছা।
মাইকও খুব সুন্দর বাজছিল। তো গান বাজনা লাইটিং খুব সুন্দর করে সাজিয়েছিল।
প্রায় এসেই গেলাম। হুম।
বাবা বলছে এবার কম সাজিয়েছে, কিন্তু প্রত্যেকবার নাকি অনেক বেশি সাজায়, আমাদের বাড়ি পর্যন্ত সাজায়। এবার অর্ধেক রাস্তায় সাজিয়েছে। তো দেখতেই পাচ্ছ খুব ঝাড়বাতি লাগানো, এমনকি লাইটের গাছও লাগানো ছিল পাশে। তো চলেই এলাম সেই বাড়িটাতে। বাড়িটাতে ঢুকতেই দেখলাম লোকজন ভিড় অনেক। আর কালী পুজো হতে এখনও বাকি আছে, মানসিক কালী পুজো তো, তো রাত 12টার পরে গিয়ে হয়, সারা রাত কালী পুজো হয়, সকালবেলা শেষ হয়। তো সেই কারণের জন্যই এখন আমরা প্রসাদ খাবো। ওপাশে প্রসাদ বিতরণ হচ্ছে, খাবার দাবারের ব্যবস্থা আছে। বাবা আবার ডাক দিল, আমরা ওদিকে চলে গেলাম। দেখছি অনেক ভিড়। বাবা বলছে শিগগিরই আয় এদিকে, নালে অনেক রাত হয়ে যাবে। তো বাবা একটা জায়গায় ব্যবস্থা করলো বসার, সেখানে বসলাম। যে সামনে আমার কাকার ছেলে দেখছি অলরেডি আগে গিয়েই বসেছিল, তো ওদের সামনে গিয়েই বসছি আমরা। আগেই দিল সাদা ভাত, আরও নানা রকমের সবজি তরকারি ছিল, সেগুলো খেলাম।
তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। যারা যারা নতুন দেখছো তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি স্কিপ করো না বন্ধুরা। তো দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া অলরেডি শেষ মানে হতেই গেল। লাস্টে দই, মিষ্টি, পাঁপড়, চাটনি এগুলো খাবার দাবার হয়েই শেষ করেই ওইদিকে গান বাজনাও হচ্ছিল। তো আমরা আর ও সমস্ত দেখলাম না, অনেক রাত হয়ে গেছিলো। এবার যাওয়ার সময় দেখছি বন্ধুরা বাইরে অনেক ভিড়, দেখছি ফুচকা স্টল লাগানো। কি করব, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ভিড় দেখে জায়গা আর পাচ্ছি না। আমরা কিন্তু যাওয়ার সময় ফলো করিনি যে ফুচকা স্টল ছিল, এবার মানে এসেই দেখছি যে ফুচকা স্টল লাগানো। তাড়াতাড়ি করে দুটো তিনটে ফুচকা খেলাম ভিড় ভাড় হারিয়ে হাঁটিয়ে। বুঝতেই পারছো মেয়ে ছেলেদের ফুচকা দেখলেই জিভে জল আসে, ফুচকার লোভ সামলাতে পারে না। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ওখানে গিয়ে কিছু আমরা ফটো তুললাম, সেগুলোই তোমাদের সঙ্গে মানে তুলে ধরলাম। ধন্যবাদ, thank you ভিডিওটি দেখার জন্য।